দীর্ঘ তিন দশক পর রাজ্য সাঁতার সংস্থায় এলো আমূল পরিবর্তন। প্রায় সাঁইত্রিশ বছর সভাপতির পদ আগলে বসেছিলেন রামানুজ মুখার্জি, কার্যত তাকে সরিয়ে দিয়েই আজকে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের দপ্তরে রাজ্য সাঁতার সংস্থার বার্ষিক সভায় নতুন সভাপতির দায়িত্বে এলেন বিধায়ক দেবাশিস কুমার। এবং পরিবর্তন শুধু এই পদ পরিবর্তনের ক্ষেত্রে নয়, প্রথম দিন সভাপতির পদে এসেই তিনি একটি সুখবর দিলেন। সুখবরটি হলো, বাসার নিজস্ব সুইমিং পুল এতদিন ছিল না, সেই সুইমিং পুল এই কলকাতা শহরেই হওয়ার একটা খুব শীঘ্রই হওয়ার একটা পরিকল্পনা রয়েছে। তাছাড়া বাসার নিজস্ব কোনো অফিসও ছিল না, সেই অফিসের কথাও কিন্তু দেবাশিস কুমার জানালেন যে শীঘ্রই কলকাতা শহরের বুকেই ডালহাউসিতেই সেই অফিসও হতে চলেছে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে পরিবর্তন কেবলমাত্র পদে নয়, প্রথম দিন সভাপতির পদে এসেই তিনি এই দুটি বিষয় কিন্তু জানিয়ে দিলেন। তাছাড়া আজকের বৈঠকে আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়, বিভিন্ন জেলার যে একটি গ্রুপ ছিল এবং স্বচ্ছতার অভাব ছিল সেই জিনিসগুলোকে বন্ধ করা এবং স্বচ্ছভাবে সাঁতারু নির্বাচন করা, যাতে তারা জেলাকে যখন রিপ্রেজেন্ট করতে যাচ্ছে তখন জেলার নামটাও সেরকমভাবেই বজায় থাকে। এই বিষয়টি কিন্তু সরাসরি আমাদের সামনে দেবাশিস কুমারও উল্লেখ করলেন যে যাতে স্বচ্ছতা নিয়ে একটা নির্বাচন হয়। সুতরাং এখান থেকে একটা প্রশ্ন থেকে গেল যে তাহলে পূর্বে কি এই স্বচ্ছতার অভাবটা ছিল? যদিও বা এই প্রশ্ন আমরা তার কাছে রেখেছিলাম, তিনি কি উত্তর দিলেন সেটা আপনারা শুনতে পাবেন।
হ্যাঁ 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 এবার প্রথমে অভিনন্দন যে মানে এত বছর প্রায় তিন দশকের উপর রামানুজ মুখার্জির যুগের অবসান হতো, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। এবার সেই জায়গায় আপনি এলেন, বাংলার সাঁতার মোটামুটি একদম তলানিতে চলে গেছে, সেই জায়গায় কি কি পরিকল্পনা আপনি করছেন?
না, প্রথম পরিকল্পনা আজকে আমরা প্রথম সভাতেই এটা আলোচনা হয়েছে যে সাঁতারকে আরো বেশি জেলায় জেলায় ছড়িয়ে দিতে হবে। বারোটা জেলার মধ্যে কেন অ্যাসোসিয়েশন সীমাবদ্ধ থাকবে, সেটা আমাদের প্রথম লক্ষ্য, সাঁতারকে আরেকটু বেশি করে ছড়িয়ে দেওয়া বিভিন্ন জেলায় এবং স্বচ্ছতার উপর নির্ভর করে সিলেকশন হওয়া, যাতে রাজ্য থেকে যে সাঁতারুরা যাবে তারা যেন রাজ্যের সম্মানকে রক্ষা করতে পারে এবং কারোর যেন এটা মনে না হয় যে আমি যোগ্য হওয়া সত্ত্বেও আমি যেতে পারলাম না। এই আত্মবিশ্বাসটা আমাদের প্রথমে তৈরি করতে হবে যে যোগ্যতা থাকলে নিশ্চয়ই সে যাবে।
কারণ স্বচ্ছতার অভাব একটা ছিল।
আমি এইভাবে অভিযোগ করবো না, তবে আমার লক্ষ্যটা আমি বলতে পারি কি ছিল সেই পোস্টমর্টম করার জন্য আমি এখানে নেই। আমার আগামী দিনে কি হবে সেটা বলতে পারি।
তালদি একটা সময় মানে সাঁতারের একটা সাপ্লাই লাইন ছিল, এই তালদিকে নিয়ে কোনো স্পেশাল পরিকল্পনা?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা বসছি সবার সঙ্গে বসে, প্রত্যেককেই আমরা আজকে সবাই বলেছি যে সাঁতারকে ডেভেলপমেন্টে উন্নতির জন্য আর কি প্রস্তাব আছে সেগুলো তারা দিক, এবং আমরা চেষ্টা করব যে বাসারও যাতে একটা নিজস্ব সুইমিং পুল থাকে, সেখানে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সুইমিং পুল, যেখানে আমরা অনেক টুর্নামেন্ট করতে পারবো, প্রতিযোগিতা করতে পারবো বা সুইমারদের দিতে পারবো। তারা যারা আমাদের যে সুইমাররা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে যাবে তাদের জন্য যদি বড় আমরা ভালো ইনফ্রাস্ট্রাকচার যুক্ত একটা সুইমিং পুল দিতে পারি, তাহলে সেটাও সাঁতারুদের পক্ষে অনেক উপকার হবে বলে আমার মনে হয়।
সুভাষ সরোবরে কি আপনি দাদা?
সুভাষ সরোবরে কাজ চলছে, কিন্তু সুভাষ সরোবর ছাড়াও আরেকটা রেডি ইনফ্রাস্ট্রাকচার আছে, সেটা আমরা চেষ্টা করছি।
সেটা কি আমাদের কলকাতায় দেশবন্ধু পার্ক, এটা কি এই বছরই সম্ভব হবে?
দেশবন্ধু পার্কে রেডি, পঞ্চাশ মিটারের ট্র্যাক রেডি হয়ে গেছে।
আচ্ছা, আর কলেজ স্ট্রিটে যেগুলো আছে এগুলো কি সেটা
সেগুলো থাকবে, সেগুলো যা সব ক্লাবগুলো যারা চালাচ্ছেন তারা আছে।
বিশ্বের সামনে কোনো টুর্নামেন্টের কথা বলছেন?
সেটা তো আমি এই মুহূর্তে টুর্নামেন্ট কলকাতা জেলা করতে পারে কিনা কলকাতা জেলার সঙ্গে কথা হবে, কিন্তু আমাদের আমি বলেছি আমাদের কমিটিকে এবং বিশেষ করে আমি সেক্রেটারিকে বলেছি যে সারা বছরের ক্যালেন্ডার তৈরি করে নিতে।
বাসার কোনো দপ্তর নেই, অফিস, এটা কি?
হ্যাঁ, আমাদের একটা ইতিমধ্যেই আমরা একটা অফিসে দেখেছি, আজকে মিটিং হয়ে গেছে। আশা করা যায় আমরা একদম কলকাতার প্রাণকেন্দ্রেই অফিস হবে।
হ্যাঁ, লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ইলেকশন বা সিলেকশন হলে ফেডারেশনের অবজারভার থাকতে হয়, নাহলে নাকি মান্যতা পায় না, এইটা নিয়ে কি বলবে আপনি?
আমরা তো ফেডারেশনকে জানিয়েছিলাম, মানে আগের কমিটি এজিএম করার আগে এজিএম এর ডেট জানিয়েছিলেন, তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠানোর বলা হয়েছিল, তারা পাঠাননি। কেন পাঠাননি আমি জানি না, সেটা তারাই উত্তর দিতে পারবেন। মান্যতা না দিলে দেখা যাবে কি হবে, যা আছে আছে হবে।
আজকে আমাদের নতুন কমিটি তৈরি হয়েছে। বেঙ্গল অ্যামেচার সুইমিং অ্যাসোসিয়েশনে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হলো। জেলায় জেলায় সাঁতারের যে ইনফ্রাস্ট্রাকচার, সে ডেভেলপমেন্টের ব্যাপারে আমাদের প্রেসিডেন্ট মাননীয় দেবাশিস কুমার মহোদয় বলেছেন কিভাবে করা যায়, এবং কোচিং ক্যাম্প থেকে শুরু করে কোচেস ট্রেনিং থেকে শুরু করে এগুলো যাতে সিস্টেমেটিকভাবে করা যায়। এবং বাংলা দেখবেন মানে আনকাট ডায়মন্ড, বাংলা ছেলেমেয়েরা হচ্ছে আনকাট ডায়মন্ড, তাকে শেপ দেওয়ার জন্য যেটা করার দরকার, আমরা এক্সপার্ট কমিটি তৈরি করব, এক্সপার্ট কোচেস কমিটি তৈরি করব, এক্সপার্ট রেফারি কমিটি তৈরি করব, তাতে করে প্রত্যেকে যাতে ইনভলভ হতে পারে। বাংলা সাঁতারটাকে ভালোবাসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আজ থেকে আমি নয়, আমরার শুরুটা হলো।
না দাদা, এই যে গণতন্ত্র এবং আমি নয় আমরা, তার মানে আগে গণতন্ত্র ছিল না এবং আমি ছিল, তাই
সেটা সেটা আগে যারা ছিলেন তারাই ভালো বুঝতে পারবেন, বলতে পারবেন এই ব্যাপারে।
আপনি তো যুক্ত ছিলেন বোধহয়।
হ্যাঁ ছিলাম, সেই জন্যই বললাম।
আজকে আমাদের চব্বিশ পঁচিশের যে জেনারেল মিটিং, সেখানে আবার নতুন আমাদের যে কমিটি তৈরি হলো, তার প্রেসিডেন্ট আমাদের হলেন দেবাশিস কুমার, রামানুজ মুখার্জির জায়গায়, এবং সেক্রেটারি হলেন, নতুন সেক্রেটারি আমরা পেলাম কঙ্কন।
কি মনে হচ্ছে?
দেখুন, এবার যেটা মনে হচ্ছে আমার প্রথম থেকেই, যেটা হচ্ছে বাসার একটা বিশাল জায়গায় আগামী দিন পৌঁছবে, বিশেষ করে সাঁতারুদের ক্ষেত্রে। কারণ আজকে একটা ডিক্লারেশন হলো এবং ওটা আমরা মোটামুটি পেয়েই যাব, যেটা নতুন প্রেসিডেন্ট হয়ে ডিক্লারেশন দিল, আজকে আমরা দেখতেও যাব। আমাদের সাউথে একটা ইন্টারন্যাশনাল মাপের সুইমিং পুল হয়েছে, যেটা পঞ্চাশ মিটার বাই পঁচিশ মিটার, সেইটা উনি আমাদের বাসার তরফ থেকে বাসাকেই দেবে। আমরা যদি ওটা পাই তাহলে আগামী দিন নিজস্ব যে সুইমিং পুল আমাদের ছিল না বা অফিস ছিল না, সেটা আমরা পেতে চলেছি।
তবে একটা জিনিস বড়, পরিবর্তন না হলে না অসুবিধা হয়। কারণ কি, আমরা বলি না কথায় কথায় একটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, তো একটা ওই পরিবর্তনের মাধ্যমে স্ট্যাগনেন্সিটাকে কাটানো যায়। এটার জন্য পরিবর্তনটা খুব দরকার। পরিবর্তন হয়েছে আর ওনার বয়সও হয়েছে, উনি যতটা পেরেছেন করেছেন। আশা করি উনি সবভাবে সহযোগিতাও করবেন, এটা আমি আশা রাখি। আগে যিনি প্রেসিডেন্ট ছিলেন রামানুজ মুখার্জি, উনি ওনার কাছ থেকে সহযোগিতা আমি সবসময় আশা করব।